সূরা ওয়াকিয়া আমল করে আমি নাকি গুপ্তধন পেয়েছি। আর অনেকে জানতে চেয়েছেন আমলটি আমি কিভাবে করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ohi Mihi momma's lifestyle থেকে আমি মিম নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। I hope আমার আজকের ব্লগটি আপনাদের খুবই ভালো লাগবে আর খুবই উপকারে আসবে। সত্যি সূরা ওয়াকিয়া আমল করে আমি সত্যিই কিন্তু গুপ্তধনের সন্ধান পেয়েছি। চাইলে আপনিও কিন্তু পেতে পারেন এই গুপ্তধনের সন্ধান। তাবিজ তোমার বলেন এবং কি পরিশ্রম ছাড়াই বা কোনো সাধনা ছাড়াই আপনি শুধুমাত্র আল্লাহকেও খুশি রাখতে পারবেন এবং কি আপনি আপনার সংসারটাকেও পরিপূর্ণ সুখ দিতে পারবেন, শুধুমাত্র যদি আপনি সূরা ওয়াকিয়াটা একটু ভালো করে আমল করেন। আর অনেকে জানতে চেয়েছেন আমার আপুরা আমি কিভাবে সূরা ওয়াকিয়া আমল করেছি সেটাই জানতে চেয়েছিলেন। তার আগে একটা কথা বলে নিই, প্রথমে আমি যে ভিডিওটা দেখিয়েছিলাম যে একটা কাঠের তক্তার মধ্যে মানে রং দিতেছি, তো এটা কেন দিতেছি সামনের ভিডিওতে ইনশাল্লাহ আপনারা সবাই দেখতে পারবেন। আসলে আমরা দারাজ থেকে কিনে অনেক টাকা পয়সা নষ্ট করি, তো চাইলে এভাবে ডেকোরেশন করে নিতে পারবেন এবং কি করে সেটা যখন আপনার রুমে সাজিয়ে নেবেন দেখবেন দারাজের মানে প্রোডাক্টকেও হার মানাবে আপনার এই অসাধারণ হাতে বানানো জিনিসটি। তো আর এপাকে আমি আজকে অনেক দিন যাবত, অনেক দিন বলবো না, প্রায় ছয় সাত মাস হয়ে গেছে ঘরের মধ্যে জর্দা এনে রেখেছিল আপনাদের ভাইয়া রান্না করার জন্য। তো দুই প্যাকেট এনেছিল, এক প্যাকেট রান্না করেছি আর এক প্যাকেট করা হয় নাই। যেহেতু বাচ্চারা মিষ্টি একদমই পছন্দ করে না, বাচ্চারা বেশিরভাগই পছন্দ করে একটু ঝাল জাতীয় কোনো জিনিস হইলে তারা একটু বেশি পছন্দ করে। আর মাশাআল্লাহ আমার দুইটা ছেলে মেয়ে ওরা প্রচুর টক খেতে পছন্দ করে। আম, চালতা, জলপাই, তেঁতুল মানে এই টক জাতীয় জিনিসগুলো এবং এগুলোর সাথে লবণ মরিচ মাখিয়ে খেতে তারা প্রচুর পছন্দ করে। তো তারা টক ঝাল এ দুইটাই খায়, মিষ্টিটা একদমই কম পছন্দ করে। তারপর আপনাদের ভাইয়া বলে মিষ্টি বাচ্চাদেরকে খাওয়াইলে নাকি শরীরে অনেক উপকার হয়, সে কারণে কিন্তু মিষ্টিটা মানে তাদেরকে মাঝে মাঝে খাওয়ানো উচিত এ আর কি। তো রান্না করা হয় নাই, এখন মনে হয় যেন নষ্ট হয়ে গেছে, কিন্তু আপনাদের ভাইয়া বলে হয় নাই, কিশমিশটা একটু নষ্ট হয়েছে, বাকিটা নাকি ঠিক আছে। তো আমি দেখতেছি রান্না করে আসলে নষ্ট হয়েছে কিনা সেটাও দেখতেছি, খাওয়া যাবে কিনা। তবে আমারও মনে হয় নষ্ট হয় নাই, শুধু কিশমিশটাই নষ্ট হয়েছে, বাকিটা কিন্তু ঠিকই আছে, হয়তোবা আপনারাও দেখছেন এ আর কি। আচ্ছা যাই হোক, আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আর আমি কীভাবে সূরা ওয়াকিয়া আমল করেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আপনারা একটু মনোযোগ দিয়ে মানে আমার ভিডিওটি শুনবেন, আশা করি দেখবেন, তাহলে সবাই বুঝতে পারবেন এ আর কি। আসলে সূরা ওয়াকিয়াটা আমল করা কিন্তু একদমই বড় কোনো বিষয় না, যে এটাকে কিভাবে আমল করতে হবে এটার মানে সম্পর্কে আপনি অজানা কোনো কিছু না। আমিও আসলে কিন্তু জানতাম না। আর সূরা ওয়াকিয়ার বিষয় কিন্তু আপনি কোরআন শরীফেও জানতে পারবেন, এবং কি চাইলে আমরা যে ওজিফা বলে থাকি সে ওজিফাতেও কিন্তু থেকে থাকে সূরা ওয়াকিয়া সম্পর্কে, সূরা ওয়াকিয়ার গুরুত্ব। তারপরেও সূরা ওয়াকিয়ার গুরুত্ব সম্পর্কে আমি আপনাদেরকে কি একটু করে বলে নিচ্ছি। সেটা হচ্ছে সূরা ওয়াকিয়া যে ব্যক্তি সকাল সন্ধ্যায় পাঠ করবে সে কিন্তু কখনোই ধনী হ মানে গরিব থাকবে না। সে সব সময় কিন্তু তার সংসারে একেবারে উন্নতির ছোঁয়া দেখবে, সংসারে সবসময় সে ভালোভাবে চলতে পারবে, খেতে পারবে এবং কি কোনো অভাব থাকবে না, ঠিক আছে। তো এভাবে আমি প্রথম যখন শুনলাম তো অতটা গুরুত্ব দিই নাই, পরে যখন গুরুত্ব সহকারে এটাকে নিলাম আর সংসারের ক্রাইসিস দেখে তখন এটাকে সত্যি আমি একাধারে প্রায় দুই মাস বা তিন মাস পর্যন্ত আমল করেছি। তখনই কিন্তু এটার গুরুত্ব আসলে আমিও বুঝতে পেরেছি, আমিও উপলব্ধি করতে পেরেছি। তো আপনারা চাইলে কিন্তু এটার উপলব্ধি করতে পারবেন, যদি আপনারাও এটা মনোযোগ সহকারে এই সূরাটাকে আমল করেন, তাহলে আপনারাও চাইলে কিন্তু এটার উপলব্ধিটা অনুভব করতে পারবেন। একবার মানে সবাই একবার একবার যারা আমার ভিডিওটি দেখছেন, তারা যারা সমস্যায় আছেন, যারা সমস্যায় নাই তারাও চাইলে করতে পারেন, আর যারা আর্থিক সমস্যায় আছেন তারা অবশ্যই অবশ্যই সূরাটি আমল করবেন। আমি বিশেষভাবে অনুরোধ করছি, এই সূরাটি আমল করে আপনি যে উপকার পাবেন পরবর্তীতে আমার এই ভিডিওর কমেন্টসে এসে অবশ্যই বলবেন যে আপু সত্যি সূরাটি অনেক অনেক উপকারী, কিন্তু এই সূরাটি এত বেশি গুরুত্ব, আগে যদি জানতাম তাহলে এই সূরাটি আরও আগ থেকে আমল করতাম, এরকমটাই বলবেন।
তো এই সূরাটি আমল আমি কিভাবে করেছি সেটাই বলছি। আমি আমল করেছি এটা সকালে ফজরের নামাজ পড়ে, আর যারা আমরা তাহাজ্জুদের নামাজ পড়ি, তাহাজ্জুদের নামাজ পড়ে তারপরে আমরা অনেক সময় দেখা যায় অনেক রাত্রে নামাজটা পড়তে পারি না, তো একটু হয়তোবা তাড়াতাড়ি সাড়ে তিনটা তিনটায় উঠি, বা মানে ফজর একটু আগে উঠে হয়তোবা তার চোটটা সময় থাকলে একটু পড়ি, চার রাকাত আট রাকাত বা বারো রাকাত যে যাই পারি পড়ি। তারপরে ফজরের নামাজটা কমপ্লিট করি। ফজরের নামাজটা শেষ করার পরে আমরা সূরা মানে আমি সূরা ওয়াকিয়া তিনবার পাঠ করি। বেশি বড় না সূরাটা, একদমই ছোট, একদমই ছোট সূরাটা। আপনি চাইলে এটাকে এই সূরাটাকে আপনি পাঁচ ছয় সাতবারও আমল করতে পারেন, মানে এক বসাতে। তো আরও বেশিও করা যায়, কিন্তু আমার যেহেতু সকালবেলা বাচ্চা থাকে, তাদেরকে স্কুলে যাওয়া মানে টুকিটাকি অনেক কাজ থাকে আমাদের মেয়েদের, তো আমরা আসলে অতটা বেশি পারি না। তো আমি তিনবার পড়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ সকালবেলা। আর সেখান থেকে উঠে সারাদিন কাজ করে বা বা পাঁচ ওয়াক্ত নামাজ যেটা আছে সেটা আদায় করে তারপরে হচ্ছে আপনার যখন পয়জনের ইয়া সরি মাগরিবের নামাজটা আমরা পড়ি, তো মাগরিবের নামাজ পড়ার শেষে কিন্তু এই সূরাটা আবার তিনবার পড়তে হবে। মাগরিবের নামাজ একদম নামাজের বিছানায় থাকা অবস্থা, কিন্তু আমরা যখন নামাজ পড়ি সে মশলায় বসে এই সূরাটা আপনি তিনবার আমল করবেন, করে তখনই কিন্তু এই সূরা আমল করা শেষ হইলে সেজদায় নুয়ে পড়বেন। সেজদায় নুয়ে পড়ে আল্লাহর কাছে চাইবেন, মনোবাসনা পূরণ করবেন।
আল্লাহ আপনার।